হাই ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার ছবির চ্যালেঞ্জ। যদি তুমি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো তাহলে দিয়ে দেখাও আজকের ছবি দেখে কিছু কোশ্চেনের অ্যান্সার। তাহলে ফ্রেন্ড, এখানে প্রথমেই স্ক্রিনটি লক্ষ্য করো। এই স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে যোগ করে বলতে হবে তোমাকে এখানে একটি মাছের নাম কি হতে পারে। আর অ্যান্সারটি পারলে এখনই আমাদেরকে নিচে কমেন্ট করো। তো ফ্রেন্ড, কারা কারা মাছটির নাম পেরেছো আমাকে কমেন্ট করে বলো। আর যারা পারছো না, দেখো এখানে প্রথম ছবিটিতে রয়েছে পা, তারপরে উরুসং আর তিন নম্বরে ঘাস। তাহলে তিনটি ছবি থেকে এখানে মাছটির নাম হচ্ছে পাঙ্গাস। এবার দুটো ছবি দেখছো, এবার এই দুটো ছবি দেখে আরও একটি মাছের নাম বলো তো কি হতে পারে। আর মাছটির নাম যদি পারো তাহলে কিন্তু সবার আগে কমেন্ট করবে। কি আশা করি মাছটির নাম তোমরা পেরে গেছো, তাহলে লাইক করো। দেখো এখানে প্রথম ছবিটিতে দেওয়া আছে গ্লাস, তারপরে কাপ, তাহলে দুটো ছবিকে যোগ করে মাছটির নাম হচ্ছে গ্লাস কাপ। নেক্সট, এবার এখানে রয়েছে তিনটি ছবি, ইঁদুর, ডালিম, আকাশ। এবার এগুলোর প্রত্যেকটা থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে বলতে হবে এখানে আরও একটি মাছের নাম কি হবে। মাছটির নাম যদি তুমি এখনই গেস করতে পারো তাহলে কিন্তু সবার আগে কমেন্ট করবে। তো গাইস, যারা মাছটির নাম পেরেছো আমাকে কমেন্ট করে বলো। এখানে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মাছটির নাম হয়ে যাচ্ছে ইলিশ মাছ। চলো এবার এই দুটো ছবিকে দেখে একটি শব্দের নাম বলো তো কি হতে পারে। তো দেখো এখানে প্রথমে লেখা আছে অধি আর নেক্সট ছবিটি কার, তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি হচ্ছে অধিকার। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে আসে। ফ্রেন্ড, এবার এখানে দেখছো তিনটি ফেসবুকের লোগো। এই তিনটির মধ্যে কোনটি ফেসবুকের আসল লোগো সেটিকে খুঁজে বের করো। দরকার হলে ভিডিওটিকে পজ করে ভালো করে দেখো। কি খুঁজে পেয়েছো? তো ফ্রেন্ড, এখানে দুই নম্বরের লোগোটি হচ্ছে ফেসবুকের আসল লোগো। চলো এবার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তা এখানে রয়েছে আরও তিনটি ছবি। এখন এই তিনটি ছবিকে যোগ করে বলো এখানে একটি মাছের নাম কি হবে।
তো গাইস, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ পা, তারপরে বয়, আর সবার শেষে দা। তাহলে তিনটি ছবি থেকে এখানে মাছটির নাম হচ্ছে পাবদা, অর্থাৎ পাবদা মাছ। নেক্সট এবার এই ছবিগুলোকে ভালো করে দেখো। এখানে অনেকগুলো একই নাম্বার রয়েছে, কিন্তু এর মধ্যে একটি ভিন্ন নাম্বার আছে। তুমি কি এখানে থাকা ভিন্ন নাম্বারটি দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে এখনই কমেন্টে জানাও। তো এখানে থাকা ভিন্ন নাম্বারটি হচ্ছে এইটটি এইট। যদি তুমি সবার আগে এই ভিন্ন নাম্বারটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টি ঠিক আছে। এবার লাস্ট এই ছবিটিকে দেখো, আর এই ছবিটিকে দেখে একটি মেয়ের নাম বলো তো কি হবে? কি ফ্রেন্ড, এই কোশ্চেনের অ্যান্সারটা কি তোমরা পেরেছো? তো এই প্রশ্নের উত্তর খুবই সহজ, তাই এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এই প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে কমেন্টে জানিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.